আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এর জন্য তাকে চাকরিচ্যুত করা হয়েছে। পুলিশের মাইর খাইয়া তারা একজন আইসিইউতে ভর্তি হয়েছে একটু আগে। দুই হাজার বারো সালের তেত্রিশতম ব্যাচে আউটসাইড ক্যাডেট সাব ইন্সপেক্টর হিসেবে ভর্তি। আমরা যারা বিগত সরকারের আমলে ভিকটিমাইজ হয়েছি, আমাদেরকে ছোট ছোট কারণে, ছোট ছোট অপরাধে বিভিন্ন সময় অন্যায়ভাবে এবং অবৈধ আদেশে আমাদেরকে ডিসকোয়ালিফাইড করা হয়। আমরা এর প্রতিকার চাইয়া যখন সরকার পতন হয়, তার পরবর্তীতে আমরা আমাদের মাননীয় ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত স্যারের কাছে শরণাপন্ন হলে উনি আমা একটা অর্ডার দেন আমাদের বিষয়গুলো মানবিক মানবিক এবং আইনগতভাবে দেখার জন্য। তার পরবর্তীতে আমরা পুলিশ হেডকোয়ার্টারে আমরা প্রায় দুই হাজার দুইশো প্রায় দুই হাজার দুইশো পুলিশ সদস্য আমরা বিভিন্ন পদ পদবি আমরা আবেদন দেই। ওনারা আমাদের ডিআইজি শোয়েব স্যার পুলিশ হেডকোয়ার্টারের গেটে এসে বলছিলেন যে আমাদের এই বাইশশো থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট ওনারা আমাদেরকে পুনর্বহাল করবেন। আমাদের অপরাধ ছিল ছোট ছোট। একজনে একটা লিখছে ফেসবুকে যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এর জন্য তাকে চাকরিচ্যুত করা হয়েছে। আমাকে চাকরিচ্যুত করা হয়েছে। আমি তিন দিনের অনুমতি ছুটি নিয়ে সতেরো দিন বেশি ছিলাম এবং আমি অসুস্থ ছিলাম। ঢাকা মেডিকেল থেকে আমি চিকিৎসাপত্র নেই, তখন আমার বাবা ঢাকা মেডিকেলে অসুস্থ ছিল, আমার বাবার জন্যই আমাকে ছুটি নেওয়া লাগছিল। পরবর্তীতে তারা আমাকে বলে যে আমি কেন রাজারবাগ পুলিশ হাসপাতাল থেকে চিকিৎসা নিলাম না। তাহলে আমার প্রশ্ন, যারা ঢাকার বাইরে ডিউটি করে তারা কি রাজারবাগ আইসা ইয়া নেয়, চিকিৎসা নেয়? তারা তো সরকারি হাসপাতালের কাগজ দেয়। তা আমি তো ঢাকা মেডিকেলের সরকারি হাসপাতালের কাগজ দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে তারা এটা গ্রাহণ করে নাই। আমি তাদেরকে বলি তদন্ত করতে, তারা তদন্ত করায়, কিন্তু সেটাও তারা মানে নাই। এবং আমরা সেই পরিপ্রেক্ষিতে এই বাইশশো পুলিশের পক্ষ থেকে আমরা আজকে একটা মুভমেন্ট করছিলাম যে আমরা শান্তভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যাত্রা করব এবং সেখানে আমরা অবস্থান কর্মসূচি নিব।
এখন আপনারা আজকে কতজনকে গ্রেপ্তার করা হয়েছে?
আজকে আজকে আমাদের এখান থেকে প্রায় দশ থেকে বারো জনকে গ্রেপ্তার করছে এবং আমি যেখানে দাঁড়ায় আপনাদেরকে বক্তব্য দিচ্ছি, এই প্রেস ক্লাবের এখান থেকে দুইজন তিনজনকে নিয়ে গেছে। হ্যাঁ, এই দশ মিনিট আগে তিনজনকে ধরে নিয়ে গেছে। আমি তো জানি যতদূর যে প্রেস ক্লাব
এই পরিপ্রেক্ষিতে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা? এই পরিপ্রেক্ষিতে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
এবং ঢাকা মে আমাদের কর্মসূচি আমাদের কর্মসূচি অবশ্যই আছে। আমরা এখনো সমন্বয়ক যারা আছি, আমাদের হাসপাতালে প্রায় দশ জনের মতো আছে। এই পুলিশের মাইর খেয়ে তারা একজন আইসিইউতে ভর্তি হয়েছে একটু আগে। হ্যাঁ, ওইখানে আমাদের অন্যান্য সমন্বয়করা আছেন। আমি একা বর্তমানে চাচ্ছি আমাদের আইজিপি স্যার, উনি পিআরবি রেজুলেশন আটশো চুরাশি অনুযায়ী একক ক্ষমতা বলে আমাদের সকলকে উনি পুনর্বহাল করতে পারেন।
বর্তমানে কি চাচ্ছেন?
এই ক্ষমতা, এই পদাধিকার বলে ওনাকে দেওয়া আছে। এখানে স্বরাষ্ট্র সচিব বা স্বরাষ্ট্র উপদেষ্টা কাউকে ওনার জিজ্ঞেস করা লাগে না। পিআরবি পুলিশ প্রবিধান আটশো চুরাশি অনুযায়ী ডাবল এইট ফোর সেকশন অনুযায়ী উনি আমাদের সকলকে পুনর্বহাল করতে পারেন। আমি চাই এই বাইশশো পুলিশের পক্ষ থেকে আমাদের প্রীতি সমতুল্য আইজিপি স্যার আমাদেরকে এই আটশো চুরাশি প্রবিধান অনুযায়ী পুনর্বহাল করুক।
আপনার নাম, ডেজিগনেশন বলেন।
আমার নাম মোহাম্মদ রহমতুল্লাহ নওশাদ। আমি দুই হাজার বারো সালে তেত্রিশতম ব্যাচে আউটসাইড ক্যাডেট সাব ইন্সপেক্টরে সরাসরি ভর্তি হই।